Hello everyone, welcome to my new video. তো আমি ভাইয়ের অন্নপ্রাশনের লাস্ট পার্ট মানে রাতের পার্ট নিয়ে চলে এসেছি। আমি এখানে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। বলেছিলাম তোমাদের যে পার্লার থেকে সাজবো, বাড়িতে এসেছিলো সাজাতে। আর আমার ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কোনো লিঙ্ক চাইলে মানে ব্লাউজ বা শাড়ি অবশ্যই জানিও। আর ওই যে পুচকু, আর ওটা হচ্ছে পুচকুর মা দাঁড়িয়ে রয়েছে, ওরা তখন ফটো তুলছিল, তখনও সব কিছু শুরু হয়নি। আমি গিয়ে কিছু ফটো ভিডিও করছিলাম, যেহেতু আটটা বেজেছিলো তখন, সাড়ে সাতটা আটটা, কেউই ছিল না সেরকম, আমি একাই ছিলাম, মানে আমার বান্ধবী বা দিদিদের মধ্যে কেউ ছিল না। আর এই বনুটা বারবার করে আমাকে ডাকছিল দিদিভাই দিদিভাই বলে, তাই জন্য ওকে বলে একটু হাই করে দিত। আর ও নাকি এরকম সাজতে খুব ভালোবাসে, ওর মা বলছিল। আর এখানে সবাই মিলে ফটো তুলছিল পুচকুটাকে নিয়ে। লাস্টের দিকে ও আর ছিল না, যেহেতু আমি আগের ভিডিওতেই বলেছিলাম ওকে নিয়ে বেশি ভিডিও তোলা নেই, কারণ ও ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে আর এখন দেখতে পারবে না। দেখো ঘুমাচ্ছে I think. আর এখানে সবাই সবার মতো এমনি ফটো তুলছিল। আর এখানে আমিও কিছু ফটো তুলছি, যেহেতু প্রচুর ভিড় ছিল। আর এখানে নিয়ে নিয়েছি আমি পকোড়া, পকোড়া নিয়ে এবার পকোড়া খাবো। কফি খাইনি, কফি খেলে আর অন্য চিকেন টিকেন খেলে যদি প্রবলেম হয়, ওই জন্য কফি খেতে বারণ করলো, শুধু পকোড়াটাই খেয়েছি। তারপরে এখানে চলে এসেছি নন্দিতা দি। একে তোমরা হয়তো ফার্স্ট দেখলে আমার ভিডিওতে, এটা হচ্ছে তার হাজবেন্ড। তো তাকে বললাম একটু হাই করে দাও। তারপরে I think অনুরা আসবে। অনুরা আস্তে আস্তে লেট করেছে, প্রচুর লেট করেছে। ওরা এসেই পৌঁছেছে নটার সময়, নটারও পরে I think. আমরা চলে এসেছিলাম সাড়ে সাতটা, ওরা তার অনেক পরে এসেছিলো। অবশ্য আমি এসে একদিকে লাভই করেছি, এটা হচ্ছে ভাই আর ছোটো মা। আমি এসে লাভই, আর এই যে অনুরা চলে এসে বলছে, আমি বলছিলাম তোরা এত লেট করলি কেন, সবাই জিজ্ঞাসা করছিলো। আর এখানে ছিল তৃষা, আমাদের পাশে বাড়ির একটা কাকি, আর এ হচ্ছে দিয়া, একে তোমরা চেনো, একে আমার ভ্লগের আগেও দেখেছো। আর এটা হচ্ছে অনু, ও কিন্তু ভ্লগ করছিল, আমি জানি না ভিডিও পোস্ট করেছে কিনা। এটা হচ্ছে পাপিয়াদি, মানে আমার একটা পিসির মেয়ে, আর ওটা হচ্ছে পাপিয়াদি চায়ের মেয়ে I think. তো এই যে মেনু, তোমরা স্ক্রিনশট মেরে দেখে নিও। আমি আর খাবার ভিডিও করিনি কারণ খুব টায়ার্ড লাগছিল। আর হচ্ছে আমাদের পুচকু ভাই, আমার খুব টায়ার্ড লাগছিলো ওই জন্য। তো আমি বলছিলাম আমি এখন খেতে বসবো, অনেক রাত হয়ে গেছিলো তখন। আমার চোখ মুখ থেকে বুঝতেই পারছো যে আমার কেমন লাগছে। লাস্টের দিকে আমি কানের খুলে ফেলেছি, আমার এত কান ব্যথা করছিলো, আইল্যাশ খুলে ফেলেছি, আর ভালো লাগছিলো না। তবু ভাই বলছিল তোকে আইল্যাশটা ছাড়াই বেশি ভালো লাগছে, আইল্যাশটা পরে কেমন ভূতের মতো লাগছিলো। এবার আমি জানি না, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। লাস্টে আমি আমার ফটো দিয়ে দিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বলো আইল্যাশ দিয়ে বেশি ভালো লাগছিলো না আইল্যাশ ছাড়া আমাকে বেশি ভালো লাগছিলো। খাবার ক্লিপগুলো নেওয়া হয়নি কারণ খুব আর ভালো লাগছিলো না তখন, একটু টুকটাক কারোর সাথে কথা বলছিলাম, ও পুচকিটা উঠেছিল তাকে একটু করে নিয়েছিলাম। সো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।